ক্লাস 7-এ অপির সাথে প্রথম পরিচয়। তখনই সে শিশু তারকা, সবাই ওকে এক নামে চেনে, চেহারায় চেনে, নাটক, নতুন কুড়ি, নাচ, কিসে সে নেই। একই সাথে তুখোড় মেধাবী, সবসময় 100-র কাছাকাছি তার মার্কস, শিক্ষকদের কাছে যেমন সে সেরা, বন্ধু মহলেও ভীষণ জনপ্রিয়। কিন্তু অপি প্রথম থেকে ভীষণ প্রাইভেট পারসন। কাছের বন্ধু বলতে এই আমরা কয়েকজনই ছিলাম, গুলশান, শায়লা, সাদেকা, সামিরা, আরও অনেকে, যাদের নাম বলিনি তারা হয়তো দুঃখ পাবে, বাট অপি এমনই। তারপর স্কুলের গণ্ডি পেরিয়ে সবাই সবার জীবনের ব্যস্ততা, ও গেল স্থাপত্য কলায়, স্থাপত্যবিদ্যায়, আমরা গেলাম বিশ্ববিদ্যালয়ে, ওই রবীন্দ্রনাথের মাঝে হলো ছাড়াছাড়ির মতো। কিন্তু যখন আবার দেখা হলো, ঠিক যেই জায়গাটায় আমরা ছেড়ে এসেছিলাম ঠিক সেখান থেকে অপিকে পেলাম। ওর মেধার ক্রিটিক হব না, তবে মা অপির ব্যাপারে বলতে পারি, অসাধারণ একজন মা অপি। মা অপি রশ্মিকে যেভাবে মানুষ করছে, আমরা যখন নিজেদের বন্ধু মহলে আলাপ করি, আমরা তার ধারে কাছেও নেই। মা হয়ে অপি তার ক্যারিয়ার বলেন বা তার প্রফেশনাল যে তার আর্কিটেকচারের ক্যারিয়ার বলেন বা মিডিয়া বলেন, সব কিছুতে ইতি টানতে পারে যে কোনো সময়। অপি যদি অভিনেত্রীও না হতো, অপি যে কিছু হতো তা আমরা সবাই জানি। সবচেয়ে বড় ব্যাপার, ও একটা অসম্ভব ভালো মানুষ। অনন্ত ভালোবাসা অপির জন্য।
অপি আপাকে তো অনেক দিন ধরে চিনি, যখন উনি অভিনয় করতেন তখন তো আমার থেকে দূরের মানুষ ছিলেন। তারপরে বুয়েটে উনি আমার সিনিয়র ছিলেন, তখনও আপাকে দেখেছি, কিন্তু আপুকে একটু দূর থেকেই দেখেছি, অপি করিম হিসেবেই দেখেছি। খুব বেশি কথা হতো না, ওনাকে এভাবেই দেখতাম যে উনি খুব সিম্পল থাকেন, ওনার সিম্পলিসিটিটাই ওনার স্ট্রেংথ। তারপরে আমি যদি বলি যে আমরা কলিগ হিসেবে আপুর সাথে আমার এরপরের ফেজ যদি বলি, তাহলে AIUB-তে আমরা কলিগ হিসেবে আপুকে পাই। এবং তখনও আমি দেখেছি, আমার মনে হতো যে উনি এত ব্যস্ত মানুষ, উনি আসলে টিচিংয়ে কতখানি সময় দিতে পারবেন, বা এটা নিয়ে আমাদের মনে হতো যে উনি তো আসলে নাটক নিয়ে হয়তো ব্যস্ত থাকবেন, ক্লাসে কতখানি সময় দিবেন, এটা নিয়ে আমরা এমনি কথাবার্তা বলতাম বা আমাদের মনে হতো। তখন দেখলাম যে উনি প্রতিটা ক্লাসের আগে ওনার যে প্রিপারেশন, প্লাস এত সিনসিয়ার, উনি টাইমলি যাবেন, তখন আমার মনে হলো যে কেন উনি আসলে এত সফলতা অর্জন করেছেন। একটা মানুষের কিছু গুণের মধ্যে এটা ওনার একটা খুব ভালো গুণ আমি বলবো, যে উনি যেই কাজটা করেন, এটা ক্লাস হোক বা যে কোনো একটা ইন্টারাকশন হোক, উনি তখন সেই কাজটাকে অনেক মূল্য দেন এবং সিনসিয়ারলি করেন, টাইমলি করেন। আপুর সাথে এই যে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে কাজের ক্ষেত্রে। আমি চাই যে এটা আরও শক্তিশালী হোক, আরও ভালো হোক, আরও মজবুত হোক। আর আপুকে আমি অবশ্যই একটা জিনিস বলতে চাই যে উনি যেন নিজের একটু যত্ন নেন। হ্যাঁ, ওনার নিজের যত্নটা ওনার বাড়াতে হবে। উনি সুস্থ থাকুক, খুব ভালো থাকুক, রশ্মিকে খুব সুন্দর করে বড় করুক, আমি এই কামনা করছি আপু।
আমার না টিস্যু লাগবে।
আমি দেখছিলাম যে আপনার চোখ ছলছল করছে, পানি, চোখের পানি মুছছেন বারবার।
হ্যাঁ। হ্যাঁ, প্রথমে ছিল ঝুমি, ওকে আমরা স্কুলে নির্বাণা ডাকতাম। সত্যি কথা বলতে কি, আমার আসলে স্কুলে একদম আমি হাতে গোনা 4-5 জনের সাথে মিশতাম একদমই।
মিশতেন।
ম্যাক্সিমাম সময় হতো কি, যেহেতু ব্যস্ত থাকতাম, নাচের রিহার্সাল টিহার্সাল থাকতো, আমি টিফিন পিরিয়ডে বা অন্যান্য সময়ে আমি আসলে ক্লাসে বসে বসে হোমওয়ার্কগুলো শেষ করে ফেলতাম বা টিচার আসলে ওইসব করতাম।
হুম, হুম, হুম। ওহ মাই গড!
তো যার কারণে আমার আসলে আড্ডা দেওয়ারও এটা একটা বুয়েট অবধি হয়েছে আর কি, যে অত পাইনি।
হুম, হুম, হুম।
কিন্তু সামহাও না আমি এদের সাথে এসে যখন আবার ওদের সাথে আমার 2017-17 দিকে যখন ওদের সাথে আমার আবার ওই যে বললো না যে যোগাযোগটা হলো, তখন না আমি না মনে হয়েছে কি আমি আবার সেই স্কুলেই ওদের সাথে ওই দুই বেনি করে কথা বলছি, এটা করছি সেটা করছি।
যোগাযোগটা হলো, হ্যাঁ।